সকলকে, সবাইকে গুড মর্নিং। আজকে আমার বাক্য হচ্ছে মার্ক তার চার অধ্যায় পঁয়ত্রিশ থেকে একচল্লিশ। এখানে প্রভু যীশুর ঝড় থামানোর গল্প আছে। আমি এই গল্পটা একটা বড় ভিডিওতে আপলোড করেছি, সাড়ে তিন মিনিট চার মিনিট। ওই ভিডিওটা আপনারা দেখবেন দেখবেন এখানে আমি এখানে শর্টে বাক্যটা জাস্ট পড়ছি। ওই দিন সন্ধ্যা হলে তিনি তার শিষ্যদের বললেন, চলো আমরা হ্রদের ওই পারে যাই। তখন তারা লোকেদের বিদায় দিয়ে তিনি নৌকায় যে অবস্থায় বসেছিলেন তেমন ভাবেই তাকে সঙ্গে নিয়ে গেলেন। সেখানে আরো নৌকা তাদের সঙ্গে ছিল। দেখতে দেখতে প্রচন্ড ঝড় উঠল এবং ঢেউগুলো নৌকায় এমন আছড়ে পড়তে লাগলো যে নৌকায় জলে ভরে উঠল। সেই সময় যীশু নৌকার পিছনে বালিশে মাথা দিয়ে ঘুমোচ্ছিলেন। তারা তাকে জাগিয়ে বললেন, গুরু, আপনার কি চিন্তা হচ্ছে না যে আমরা সকলে ডুবতে বসেছি? তখন তিনি জেগে উঠে ঝড়কে ধমক দিলেন ও সমুদ্রকে বললেন, থামো, শান্ত হও। সঙ্গে সঙ্গে ঝড় থেমে গেল আর সবকিছু শান্ত হলো। তখন তিনি তাদের বললেন, তোমরা এত ভীতু কেন? তোমরা কি এখনো বিশ্বাস হয়নি? কিন্তু শিষ্যরা আরো ভয়ে পরস্পরের মধ্যে বলাবলি করতে লাগলেন, ইনি তবে কে? এমনকি ঝড় ও সমুদ্র এনার কথা শোনে। আমেন। ভিডিওটা দেখে নিও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। জয় যীশু।